আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। শারীরিক দিক দিয়ে ভালো, মনের দিক দিয়ে ভালো নাই। মোরা কেমনে ভালো থাই? যারা প্রবাসে আছি, মোরা কেউ ভালো নাই। মোগর তো জায়গা জমি নাই, বাড়ি গেলে থাকতে দিবে না, 60 দিনের বেশি থাকা যাবে না। ওই যে একজন আছে, কইলো যে প্রবাসীরা 60 দিনের বেশি থাকতে দেবে না। মনে হয় যে ওনার বাড়িতে যাই আমরা উঠবো। উনি একসময় বলছে যে কোনোদিন যদি আল্লাহ তৌফিক দেয়, মন্ত্রিসভায় কোনো দায়িত্ব পাইলে সবার জন্য কিছু একটা করবে, মন থেকে করবে। এখন করছে, 60 দিনের বেশি আমাকে থাকতে দিবে না। কে ভাই? বাংলাদেশ কি তোমার বাবার? হ্যাঁ, ও কি বাংলাদেশে জায়গা জমি নাই? বাংলাদেশ তোমার একাই? থাকতে দিবে না কে? কে, মোরা কি তোমার বাড়িতে যামু? চাইর বেলা খামু, দুই বেলা খামু? কে থাকতে দিবে না কোন কারণে? নতুন নতুন এই যে তোমরা এই নাটকগুলা করো, কি কারণে করো এগুলা? আমাকে কি সওয়াল পাওয়াল নাই? ও কি বউ বাচ্চা নাই, থাকতে মন চায় না একটু বাড়াইয়া? হ্যাঁ, বেটা তোমাকে লাইগা বিদেশে পইরা রইছি, রেমিটেন্স পাঠাই, দেশের রেমিটেন্সের চাকা ঘুরে, আর তোমরা কও কি যে প্রবাসীরা 60 দিনের বেশি থাকতে পারবে না? তোমার পকেটের টাকা দিয়ে থাকবো মোরা? হ্যাঁ বেটা, কথা কও। বেটা, পাওয়ার পাইয়া যে এমন কথা কইতে আছো, মনে হয় যে তোমরা প্রবাসীদের কোনো দামও দেও না, তোমরা কোনো দাম দেও না। বেটা, ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও, এখনও সময় আছে, ভালো হয়ে যাও। দুই দিন পরে পরে তোমরা নাটক করো না। দুই দিন পরে পরে তোমরা যেই নাটক করতে আছো, এই যে একটা করছো তোমরা, এই যে কিছুদিন আগে হইলো অনেকগুলা মানুষের ব্যাগ লাগেজ কাইটা এই চুরি বাটপারি করে দিছে, ওডি নিয়ে কোনো অ্যাকশন দেও না, শুধু প্রবাসীদের ফোন দিয়ে শুধু খোঁচা মারো তোমরা, প্রবাসীরা থাকতে পারবে না। আবার হুনি কি মোবাইল নিয়ে যাইবে না, মোবাইল নিলে আবার রেজিস্ট্রেশন করতে হবে। কে ভাই, এগুলা তোমরা করতেছো কেন মনু? এগুলা কইরো না মনু, ভালো না, এগুলা ভালো না। প্রবাসীদেরকে চেতাইও না, চেতাইলে খুব খারাপ হইবে না, বুঝছো?